আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবারাকাতুহ। চলে আসলাম চিরাচরিত আমার সবচেয়ে প্রিয় জায়গা আমার নানা বাড়িতে চলে আসলাম অনেক দিন পর। এইখানে আমার অনেক স্মৃতি, অনেক কিছু আছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা দেখতে পাচ্ছেন আমার নানা বাড়িটাকে, এটা আমার নানা বাড়ির পেছনের দিকটা, আর এটাই আপনাদেরকে দেখাতে আসলাম। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে হলো, এখানে এক সময় আমরা যখন খুব ছোট ছিলাম তখন এখানে আমরা আসতাম, এখানে অনেক ঘোরাঘুরি করতাম। আর এই হাঁটি বাড়িতে মানুষ লোকজনের সাথে খুব মানে খেলাধুলা করতাম, যা আজ প্রতিনিয়তই আমাকে মনে পড়িয়ে দিচ্ছে আর আমি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছিলাম। আর এই যে গ্রামের অপূর্ব সৌন্দর্য, এটা হচ্ছে আরও ভেতরের দিক, অনেক গ্রামের এই পেছন সাইডটা, এটা হচ্ছে একটা বাঁশঝাড়। এইখানে অনেক স্মৃতি রয়েছে আমাদের, আমরা এখানে অনেক খেলাধুলা করতাম। ওই পোড়া যে সম্পূর্ণ বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারিটা সহই হচ্ছে আমার পোড়া নানা বাড়ি। তো এই নানা বাড়ি দেখানোর ফাঁকে ফাঁকে কথা যেটা বলছিলাম, মানে ছোটোবেলার স্মৃতির কথা যদি আপনাদেরকে বলি সেটাকে বলে বোঝানো যাবে না। আর আমরা যখন আগে নানা বাড়িতে আসতাম, নানু আমাদের জন্য গরম গরম পিঠা বানাতো, তারপর খেজুরের রস পেড়ে এনে খাওয়াতো, তারপর বাজারে যেতাম, অনেক মজা। আর আসলে সে সময় পুরো বাড়িটা গম গম ছিল। আজ দেখেন পুরো বাড়িটা যেন খাখা করছে, বা সবই আছে আগের মতো, কিন্তু বাড়ির যে মানুষজন সবাই কর্মব্যস্ততার কারণে আজ হয়তো কেউ ঢাকায়, কেউ বিদেশে আছেন, কিন্তু বাড়িটা বাড়ির জায়গায় রয়ে গেছেন। তো এই স্মৃতিগুলি আসলে অনেক মানে ম্লান করে দেয় নিজেকে, যখন মানে ছোটোবেলার কথাগুলি মনে পড়ে। আর এই যে এই দিকটা দেখেন, আমি ভিতরের দিকে যাচ্ছি, ওই আমি ওইখান দিয়ে বের হয়ে আবার ওই জায়গাটায় ঘুরে আমার নানা বাড়ির এই দিক দিয়েও ভিতরে ঢোকা যায়। এইভাবেই আমরা যাচ্ছিলাম, এইভাবেই সময় কাটাচ্ছিলাম আর বলতেছিলাম, সেই স্মৃতিগুলি স্মরণ করছিলাম। তা নানা গরম গরম বড় বড় ভাপা পিঠা বানিয়ে দিত, চিতই পিঠা বানিয়ে দিত, মুরগি দিয়ে যে চিতই পিঠা সেই সময় কি মজা লাগতো। আবার ভিজানা পিঠা বানাতো, ফুলান সব পিঠা বানাইতো, এরকম অনেক বিভিন্ন রকম পিঠা বানাতো, গরম গরম আয়োজন। ওইখানে ছোটোবেলায় আমাদের খালামণি, তারপর আশেপাশে যে ভাই বোনেরা ছিল সবাই আসলে একসাথে খেলাধুলা করতাম।
বিভিন্ন রকম দাঁড়িয়ে বাঁধা। এদিক দিয়ে দেখেন আমরা একটা গোল চলে যেতে পারছেন, এখানে চলে যেতাম। আর এই যে এটা হচ্ছে আমার নানা বাড়ির সামনের দিকটা, এটা এখানে ঢুকে ওই দিক দিয়ে বের হওয়া যায়, ওই ঘর দিয়ে বারান্দা দিয়ে ঢোকা যেত যায়। এটা আমাদের নানা বাড়ির সামনের দিক। তো ওই যে পাশে দেখতে পাচ্ছেন নানা বাড়ির মসজিদ, এই মসজিদের সামনে। আর ওই যে এখন আমার বড় আব্বার কবর ছিল ওখানে, বর্তমান আমার নানার কবর আছে। আমার ছেলে আর কি আপনারা দেখতে পাচ্ছেন, আমার ছেলে আছে এখানে। তো এই এই দেখতে পাচ্ছেন এই যে এটা আরেকটা কবর আছে এখানে, এটা হচ্ছে আমার বড় আম্মার কবর। তো এইভাবেই আমরা অনেক সময় কাটিয়েছি। তো আপনারা এটা দেখলেন এবং আপনারা উপভোগ করেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতুহু। আর আপনাদের যদি ভালো লাগে আপনারা আমাদেরকে কমেন্টস করবেন, আর কেমন লাগবে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।